তামিমকে ছাড়িয়ে গেলেন মুশফিক। তামিম ইকবালের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 15,000 রানের মাইলফলক স্পর্শ করার পর এবার তাকে টপকে গেছেন মুশফিকুর রহিম। সেঞ্চুরিতে তামিমকে পেছনে ফেললেন মুশফিক। তামিমের 10 টেস্ট সেঞ্চুরির বিপরীতে মুশফিকের টেস্ট সেঞ্চুরির সংখ্যা এখন 11টি। এর আগে রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনে তামিমের 15 হাজারি ক্লাবে নাম লেখান মুশফিকুর রহিম। সেই কীর্তি গড়ার পরদিন ব্যাট হাতে নেমে সেঞ্চুরি আদায় করে নেন তিনি। পাকিস্তানের মাটিতে যা বাংলাদেশি ক্রিকেটারের তৃতীয় সেঞ্চুরি। এর আগে হাবিবুল বাশার ও জাভেদ উমর বেলিম পাকিস্তানে সেঞ্চুরি করেন। এদিন মুশফিক যে কেবল তামিমকে সেঞ্চুরি সংখ্যায় ছাড়িয়ে গেছেন তাই নয়, বিদেশে সেঞ্চুরির বিচারে এদিন তামিমকে টপকে গেছেন মুশফিকুর রহিম। এর আগে বিদেশের মাটিতে তামিমের সেঞ্চুরি ছিল 4টি, মুশফিকের সেই সেঞ্চুরির সংখ্যা এখন 5টি। এদিন অবশ্য সকালের শুরুতেই ফিরতে পারতেন মুশফিক। দিনের ষষ্ঠ ওভারে মোহাম্মদ আলীর লেংথ ডেলিভারিতে একটু পিছিয়ে খেলার চেষ্টায় বলের লাইন মিস করেন অভিজ্ঞ এ ব্যাটার। বল পেটে আঘাত করার পর আবেদন করতেই আঙ্গুল তুলে দেন আম্পায়ার রিচার্ড কেলেটবরু। তবে লিটনের সঙ্গে কথা বলে 2 সেকেন্ড বাকি থাকতে রিভিউ নেন মুশফিক। টিভি রিপ্লেতে দেখা যায় বল বেরিয়ে যেতে স্টাম্পের বাইরে দিয়ে, যার ফলে নিজের সিদ্ধান্ত বদল করতে বাধ্য হন কেটেলবরু। আর সেই সুযোগ কাজে লাগিয়ে সেঞ্চুরি আদায় করে নেন মুশফিক।